Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের কাছে একটা বেশ গুরুত্বপূর্ণ ভিডিও বলতে পারো। বাংলার তোমাদের প্রত্যেকেরই আছে, আর্টস কমার্স সায়েন্স প্রত্যেকেরই আছে বাংলা। এই বাংলা বিষয়টি তোমাদের কাছে আজকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিডিও, প্রশ্নের ভিডিও যাচ্ছে, কারণ এটি তোমাদের বাংলা যে সাহিত্য সংস্কৃতির শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যে বইটি আছে, এই বইটি থেকে তোমাদের একেবারে ফাইনালের জন্য একেবারে ফাইনালের জন্য এমসিকিউ সাজেশান এমসিকিউ সাজেশান তোমাদের যে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এর থেকে তোমাদের পাঁচ পাঁচটি নাম্বার এমসিকিউ থাকে, ফলে এটি যথেষ্ট নাম্বার থাকে এবং সেটি আমি এখন তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য সম্পূর্ণ করে দিলাম। এবারে লাস্ট মিনিট সাজেশানের জন্য কি একটা আধটা হয়তো প্রশ্ন এদিক ওদিক হতে পারে, এটা রিডিউস করতে পারি, দুই একটা প্রশ্ন আবার দু চারটে প্রশ্ন অ্যাডিশন করতে পারি। তবে তোমরা বারবার আমি বলে রাখছি, তোমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট তোমরা শিওর থাকো এই প্রশ্ন যে উত্তরগুলোর আমি ভিডিও দিচ্ছি এইগুলো বহাল থাকবে। পাঁচ থেকে দশ পার্সেন্ট হয়তো চেঞ্জ হলে হতে পারে লাস্ট মিনিট সাজেশানেতে। অতএব এই প্রশ্নগুলি তোমরা যদি এখন থেকে সম্পূর্ণভাবে তৈরি করে রাখো, তাহলে লাস্ট মিনিট সাজেশান যেটি যাবে তার উপর তোমাদের কোনো রকম চাপ পড়বে না, অনেকটা প্রশ্ন উত্তর তোমরা প্রিপারেশনে থাকবে। এসো আমরা হ্যাঁ প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই। তাহলে তোমাদের বাংলা সাহিত্যের যেটা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই বিষয়টি থেকে, এই সেগমেন্টটি থেকে তোমাদের পাঁচ নাম্বার এমসিকিউ থাকে, পাঁচ নাম্বার এমসিকিউ থাকবে থাকে। এটি তোমাদের আমি একটা ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নগুলো এক জায়গা করে দিয়েছি। তার মধ্যে থেকে এক থেকে পনেরোটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওই তেরো চোদ্দোটি প্রশ্ন ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি খুবই ভালো করে তৈরি করবে এবং বাদ বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে রাখবে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। একের দাগের প্রশ্ন দেখো, নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন? তীরন্দাজি, কবাডি, ব্যাডমিন্টন, ব্রতচারী। অ্যান্সার হবে কবাডি। ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন শ্যামসুন্দর মিত্র, কুমার এস সেন, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, যতীন্দ্র চরণ গুহ। অ্যান্সার হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্প কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? চিত্রশিল্প, পটশিল্প, স্থাপত্যশিল্প, মুদ্রণ শিল্প। অ্যান্সার হবে মুদ্রণ শিল্প। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি সঙ্গীত পরিচালনা করেছিলেন সত্যজিৎ রায়, বিলায়েত খাঁ, পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ বিসমিল্লা খাঁ। অ্যান্সার হবে পণ্ডিত রবিশঙ্কর। মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন সত্যজিৎ রায়, মৃণাল সেন, উত্তম কুমার, ঋত্বিক ঘটক। অ্যান্সার হবে ঋত্বিক ঘটক, অপশান ডি। ভারতীয় তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকার কে ছিলেন? মৃণাল সেন, ঋত্বিক ঘটক, হীরালাল সেন, প্রমথেশ বড়ুয়া। অ্যান্সার হবে হীরালাল সেন, অপশান সি। ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্র হলো আকালের সন্ধানে, পথের পাঁচালী, মেঘে ঢাকা তারা, গল্প হলেও সত্যি। অ্যান্সার হবে মেঘে ঢাকা তারা, অপশান সি। অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলে ওয়াস, গুয়াস, স্কেচ পট। অ্যান্সার হবে গুয়াস, অপশান বি। অভিধানে পট শব্দটির অর্থ হলো পতাকা, পুস্তক, চিত্র, সঙ্গীত। অ্যান্সার হবে চিত্র, অপশান সি। বলো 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 সবে গানটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন। অ্যান্সার হবে অতুল প্রসাদ সেন, অপশান ডি। টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন রামনিধি গুপ্ত, বেগম আক্তার, ভূপেন হাজারিকা, নির্মলেন্দু চৌধুরী। অ্যান্সার হবে রামনিধি গুপ্ত, অপশান এ। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম হলো গোবিন্দ দাস কবিরাজ, লালন ফকির, রামপ্রসাদ সেন, হরু ঠাকুর। অ্যান্সার হবে হরু ঠাকুর, অর্থাৎ অপশান ডি। এবারে দেখো অপশান ছাড়া বেশ কতগুলি প্রশ্ন, জাস্ট অ্যান্সারটা তোমাদের কাছে নিয়ে এসেছি, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। কবিরঞ্জন কার উপাধি? রামপ্রসাদ সেন। অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন কবি গানের জন্য। বাংলাদেশে টপ্পার প্রচলন করেন কালী মির্জা। পাঞ্জাবের লোকগান ডপা থেকে সৃষ্টি হয়েছিল টপ্পা। দ্বিজেন্দ্রগীতির প্রখ্যাত শিল্পী হলেন কৃষ্ণা চট্টোপাধ্যায়। হেমাঙ্গ বিশ্বাস গাইতেন গণসঙ্গীত। ঠুংরি গান বাংলায় জনপ্রিয় করেছিলেন নির্মলেন্দু চৌধুরী। ঢপ কীর্তনের প্রবর্তক হলেন রূপচাঁদ অধিকারী। ভাটিয়ালি সুরে গাওয়া রবীন্দ্রনাথের গান হলো গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। চারণ কবি নামে খ্যাত গায়ক হলেন মুকুন্দ দাস। মান্নাদের প্রকৃত নাম হলো প্রবোধচন্দ্র দে। মান্নাদের প্রকৃত নাম হলো প্রবোধচন্দ্র দে। বাংলা ভাষায় গজল গানের পথিকৃৎ ছিলেন অতুল প্রসাদ সেন। প্রথম সবাক বাংলা ছবির নাম কি? জামাই ষষ্ঠী। জলসাঘর ছবির সঙ্গীত নির্দেশক ছিলেন বিলায়েত খাঁ। এটা মধ্যযুগ হবে। মধ্যযুগের সন্তুগণ ছবিটি কার? অবনীন্দ্রনাথ ঠাকুরের। সাঁওতাল দম্পতি ভাস্কর্যের শিল্পী হলেন রামকিঙ্কর বেইজ। সাঁওতাল মা ও দুই ছেলে বিখ্যাত এই শিল্প কর্মটি হলো রামকিঙ্কর বেইজের। বিখ্যাত গণেশ জননী ছবিটি কার আঁকা? যামিনী রায়। বাইশে শ্রাবণ ছবিটির পরিচালক হলেন মৃণাল সেন। কাবুলিওয়ালা ছবির পরিচালক হলেন তপন সিংহ। সবুজ দ্বীপের রাজা সিনেমাটির পরিচালক হলেন সত্যজিৎ রায়। তিন কন্যা ছবিটি তৈরি করেছেন সত্যজিৎ রায়। ভুবন সোম চলচ্চিত্রের পরিচালক ছিলেন মৃণাল সেন। আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক বলা হয় প্রশান্তচন্দ্র মহলানবিশকে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং লিঙ্ক শেয়ার করো। এবং আমার ডব্লিউএইচ নাম্বার অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আজকেকার ভিডিওতে। তোমরা যারা এখনও হোয়াটসঅ্যাপে যোগ হওনি তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও পিডিএফ পাওয়ার জন্য। কিছু পিডিএফ তোমাদের দিয়ে দিয়েছি এবং দু একদিনের মধ্যে আমি আরও কিছু পিডিএফ তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা WhatsApp number nine seven three two eight one eight three nine one.
সাঁইত্রিশ দাগের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালকে প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। কোন বাংলা শিশু সাহিত্যিক সাহিত্য ননসেন্সের প্রবর্তক? সুকুমার রায়। অক্ষকুমার দত্ত যে পত্রিকা সম্পাদনা করতেন? তত্ত্ববোধিনী। ভারতে প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। মোহনবাগান ক্লাব গঠিত হয় আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর কোনটি? শিলিগুড়ি। শিলিগুড়ি টেবিল টেনিসের দ্রোণাচার্য বলে ভারতী ঘোষকে। প্রথম বাঙালি হিসেবে টেস্ট খেলার সুযোগ পেয়েছিলেন প্রবীর সেন। বাংলাদেশের বাংলাদেশের যাকে ক্রিকেটের জনক বলে মনে করা হয় সারদা রঞ্জন রায়চৌধুরী। ব্রতচারী আন্দোলনের প্রাণ পুরুষ হলেন গুরু সদয় দত্ত। পশ্চিমবঙ্গ কবাডি অ্যাসোসিয়েশন গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি সাবজেক্টকে নিয়ে। তোমাদের সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ।